Go inside, do your job. Clean everything. If any problem, go back Bangala. Go, go inside. Go.
কই আনছো?
You two person, do this side.
হ্যাঁ দাদা কি বলে?
এখানে কাম করতে কয়।
হ্যাঁ
Hey, what you saying?
ওটা হাফ তো আছে, এই জঙ্গলে হাফ না থাকতে পারে।
আপনার তো আমি মতো হয়।
ডরাতে কাম করতে আউনের লেগে চিকরা চিকরি করছো।
Any problem? Go, go, go. Go inside. Go inside, go inside. Clean the jungle. All inside. Go, go, go inside.
হ্যাঁ কি করবো?
Clean, clean everything. The jungle. Go, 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 go. Go. Go, go, go. Go inside.
যাই
Go inside, do your job. Clean everything. If any problem, go back Bangala. Go, go inside. Go.
দাদা শিখর কি করবি রে? ওরে ওরে যে একটু অনুরোধ করি। হ্যাঁ হ্যাঁ
দাদা এই টেয়া হয়েছে ঠিক মতো দিব তো?
টাকা পয়সা ঠিক মতো না দিলে কাম করবো কে বেটা? আইসি তো টাকা লাগে। আর চিন্তার কিছু না বেটা, কোন জায়গায় আইসি বোঝো, মালয়েশিয়া না ওই সোর্স সর দুই নম্বরই নেই। চাইনিজ হালার ব্যবহার একটু কিরম লাগলো না? ও হালার হালার প্রতি আমার কিন্তু মেজাজই খারাপ হয়েছে। তো অসুবিধা না, ও তো চাইনিজ, ও তো আর মালয়েশিয়ান না। দেবে টাকা পয়সা দেবে।
এই জঙ্গল সাফ করা দরকার কি
হ্যাঁ কিল্লিকে দরকার সেটা হেরা জানে বেটা, জানিয়ে আমাকে কোনো লাভ আছে? আমাকে কাম আমরা করবো আর টানু বা শেষ।
দাদা? আর কপালটা খুব ভালো, আমরা লগে লগে কাম পাই গেছি। আমগো আগে যারা আইছে তারা এখন পর্যন্ত কাম টাম পায়নি।
কাম পাইছো ভালো কথা, আড়াই লক্ষ টাকা খরচ করে এই দেশে আইসোস, এটা গুলো ভুলিয়ে যাইস না, বুঝছো? নাক চুক বন্ধ করে এরপর কাম করা লাগবে, সময় তো বেশি না, দুই তিন বছরের পর তো আস্তে করে বাড়ি পাঠাই দেবে। মানে চাইনিজের লোকের যে ব্যবহার করছে এরকম ব্যবহার করা দেবে না, এটা একটা মারাত্মক ভুল করছে। যে হেনে কাম করতে হোক, হ্যাঁ জঙ্গল হোক আর আগা গাছের কাম হোক, ব্যাগ কামাই করা লাগবে, আর কিছু করার নাই।
জানি, আমি ব্যাগ জানি,
তোর বেতন কয়টা দেবে হ্যাঁ জানছোস?
এটা তো জানি না।
তো তুই যে দাঁত ব্যাটকাই এককালে করলি ব্যাগ জানোস।
ওরা বেতনটা না জানান তো আমার তো মনের মধ্যে কোনো শান্তি পাইতেছি না।
কাম যখন করতেছি টেহা পয়সা দিব।
হয় দিলেই হয়। এবার এ কাম শুরু করো, গাছের মধ্যে কোনখানে কি ক্যামেরা ক্যামেরা লটকাই থাকছে, ও হালারা কোনো বই বই দেখতে পারে। আস্তে করে আডি বেন দিয়ে নকলে পাঠাই দেবে।
হ্যাঁ, গাছে তো না ক্যামেরা।
হ্যাঁ শুরু কর, কাম শুরু কর, থাক পারে।